ভোরের আলো ফুটতেই সিরাজগঞ্জের Salap এলাকার গ্রামগুলো জেগে ওঠে এক চিরচেনা ব্যস্ততায়। খাঁটি দুধ থেকে তৈরি হয় টকমিষ্টি স্বাদের ঐতিহ্যবাহী ঘোল। মাটির হাঁড়ি, বাঁশের ঠাই আর কাঠে ঝুলন্ত ছন্দে শুরু হয় শত বছরের পুরনো এক প্রক্রিয়া। এ অঞ্চলটি শুধু নদী, হাট, বাজার আর কৃষিকাজের জন্যই পরিচিত নয়। সলপের নাম উচ্চারণ করলেই বহু মানুষের মন ভেসে ওঠে এক অনন্য স্বাদের কথা, তা হলো সলপের ঐতিহ্যবাহী ঘোল। গরমের দিনে প্রশান্তির প্রতীক, গ্রামীণ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ এই ঘোল যুগ যুগ ধরে টিকে আছে মানুষের ভালোবাসায়। Salap অঞ্চলের মানুষ প্রাচীনকাল থেকেই গবাদি পশু পালনের অভ্যাস। এখানকার বিচ্ছিন্ন চরাঞ্চল ও সবুজ মাঠ গরু পালনের জন্য অত্যন্ত উপযোগী। ঘরে গরুর দুধ থেকে শুরু হয় ঘোল তৈরির যাত্রা। এই ঘোল খেতে শুধু তৃষ্ণাই মেটে না, শরীরও প্রায় এক ধরনের প্রশান্তি। স্থানীয়রা বিশ্বাস করেন, নিয়মিত ঘোল পান করলে হজম ভালো থাকে এবং শরীর ঠান্ডা থাকে। সলপের হাট বাজারে গেলে ঘোলের দৃশ্য চোখে পড়বেই। এই ঘোল শুধু একটি পানীয় নয়, এটি সলপের মানুষের জীবিকার অংশ। অনেক পরিবার বছরের পর বছর ধরে ঘোল বিক্রি করে সংসার চালাচ্ছেন। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম এই পেশা ও রেসিপি চলে এসেছে। বৃদ্ধরা বলেন, আমাদের বাপ দাদারা সময়ও এই ঘোল ছিল, এখনো আছে, এটাই সলপের পরিচয়। সময়ের সঙ্গে সঙ্গে শহরের জীবন ও আধুনিক পানীয় থাকলেও সলপের ঘোল তার অবস্থান ধরে রেখেছে, কারণ এর সঙ্গে জড়িত আছে বিশ্বাস, অভ্যাস ও ঐতিহ্য। শহরের মানুষও এখনো আবার গ্রামীণ স্বাদের দিকে ফিরেছে। অনেকেই বিশেষভাবে সলপে এসে ঘোল পান করেন, কেউ কেউ আবার বোতলে ভরে নিয়ে যান শহরে।
সলপের ঐতিহ্যবাহী ঘোল শুধু একটি পানীয় নন, এটি সিরাজগঞ্জের সংস্কৃতি, মানুষের পরিশ্রম আর প্রাকৃতিক জীবনের এক অনন্য দলিল। যতদিন যমুনা বইবে, ততদিন সলপের মাঠে গরু চলবে, ততদিন এই ঘোল বেঁচে থাকবে মানুষের মুখে মুখে, গল্পে গল্পে।
Salap স্টেশনের ঘোল খেতে আসলাম দুই ভাই মিলে। এখানে অনেক ঘরই পাবেন, সবাই আসলে সবাই যার যার মতন করে ভালো বানায়। তো আমরা এক জায়গায় খেতে বসলাম, দেখি এখানে কেমন খেতে।